তবে বাংলাদেশের জন্য এটা লজ্জাজনক, এই কালচারটা খুবই নেগেটিভ, মানে হতাশ হওয়ার মতো বা খুব উদ্বিগ্ন হওয়ার মতো কোনো ঘটনা নয়, কারণ দশজন এসে একটা ডিম মেরে দিতে পারে।
বিমানবন্দরের নেতারা কেন আলাদা অবস্থান নিয়েছিলেন সেটাই জানব আজ ডাক্তার তাহেরের মুখ থেকে। ঠিকানায় সাংবাদিক খালেদ মহিউদ্দিনকে সাক্ষাৎকার দিয়েছেন জামায়াত নেতা ডাক্তার তাহের। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরসঙ্গী হিসেবে বর্তমানে যুক্তরাষ্ট্র সফরে রয়েছেন বিএনপি, জামায়াত ও জাতীয় নাগরিক পার্টির নেতারা। সম্প্রতি সেখানে বিমানবন্দরে হামলার শিকার হন এনসিপি নেতা আখতার হোসেন। প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হিসেবে থাকলেও বিমানবন্দরে কেন রাজনীতিবিদরা আলাদা আলাদাভাবে বের হলেন তা নিয়ে চলছে আলোচনা। এই বিষয়ে কথা বলেছেন জামায়াতের নায়েবে আমির doctor Syed Abdullah Mohammad Taher. New York থেকে প্রকাশিত বাংলা সংবাদপত্র ঠিকানাতে দেওয়া সাক্ষাৎকারে এ ঘটনার বিস্তারিত তুলে ধরেছেন জামায়াতের এই নেতা। মোহাম্মদ তাহের বলেন,
আমরা সব একসাথে আসলে আওয়ামী লীগের এখানে কারোর সাধ্য ছিল না এটার ধারে কাছে আসার জন্য।
প্রথমে আমাদের চিফ অ্যাডভাইজারের বহরে নিয়ে যাওয়ার জন্য গাড়িতে ওঠানো হয়েছিল, কিন্তু পরে দেখা গেল ভিসার ধরন ভিন্ন। যারা সরাসরি কর্মকর্তা তাদের ভিসা জি ওয়ান, আর আমাদের ভিসা ছিল সাধারণ পর্যটক ভিসা। নিয়ম অনুসারে জি ওয়ান ভিসার ক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু আমাদের ভিসার ক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়। এ কারণে একটি কমিউনিকেশন গ্যাপ তৈরি হয় এবং পরে আমরা হেঁটে ইমিগ্রেশনে চলে যাই। বিমানবন্দরের ঘটনায় বাংলাদেশ বিমানের ত্রুটি থাকার অভিযোগ করে তিনি বলেন, তারা যথাযথভাবে আমাদের অবহিত করেনি যে কি ঘটেছে এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়নি। আমরা যদি একসঙ্গে বের হতাম তাহলে হয়তো হামলাকারীরা আমাদের কাছে আসতো না। জামায়াতের এই নেতাকে প্রশ্ন করা হয়, প্রবাসী আওয়ামী লীগ কর্মীরা যখন এনসিপি নেতা আখতার হোসেনকে ডিম মারছিলেন তখন তাসনিম জারাও সেখানে ছিলেন এবং পাশে মির্জা ফখরুল ইসলাম আলমগীরও ছিলেন, কিন্তু আপনি তখন সেখানে ছিলেন না। কেউ কেউ বলছে আপনার কাছে হয়তো খবর ছিল বা আপনাকে সরিয়ে নেওয়া হয়েছিল, বিষয়টি আসলে কি? এমন প্রশ্নের জবাবে ডাক্তার তাহের বলেন, আওয়ামী লীগ যে এমন কাজ করতে পারে তা আমরা আগেও দেখেছি। তারা এমন ঘটনা পূর্বেও ঘটিয়েছে। আমাদের এমন আশঙ্কা ছিল, তবে তারা আসলে এখানে কি করছে বা বাইরে কি ঘটছে সেটা আমরা বের হওয়ার আগে বুঝতে পারিনি। তিনি বলেন, আমি ওদের সঙ্গে ছিলাম, তারা আমাদের থেকে আট থেকে দশ হাত দূরে অবস্থান করছিল। এ সময় আমাদের ছেলেরা তাহের ভাই তাহের ভাই জিন্দাবাদ জিন্দাবাদ বলে স্লোগান দিচ্ছিল, ব্যানার ও প্লেকার্ডও ছিল। আমি দুজনকে বলছিলাম, তোমরা ফখরুল সাহেবের নামেও স্লোগান দাও, কারণ এটা শুনতে একটু খারাপ লাগে। কিন্তু ছেলেরা খুব উত্তেজিত ছিল এবং কথা শুনছিল না। তখন আমি বুঝলাম ফখরুল ভাই হয়তো বিব্রত বোধ করছেন, তাই আমি কিছুটা দূরত্ব বজায় রাখলাম যাতে স্লোগানটি তার কানে না পৌঁছায়। পরে তারা আমাকে সংবর্ধনা দিল, ফুল উপহার দিল এবং আমি সেখানে তিন চার মিনিট বক্তব্য দিয়েছি। এ কারণে টাইমটা একটু বেশি গ্যাপ হয়ে গেছে। পরে ডিম মারার বিষয়টি আমি শুনতে পেলাম। ডাক্তার তাহের আরো বলেন, আপনারা টিভিতে দেখবেন যে সেখানে আক্তারকে দুজন ছেলে প্রোটেকশন দিয়ে রেখেছেন, তারা আমাদেরই ছেলে। এটি খুবই দুর্ভাগ্যজনক ঘটনা।